রানিং না বাচ্চা বলেন?
এগুলো কি রানিং না
লাল লাল
আর এই যে মধু, মধু ওই কিরে মধু, এই দুটো টেম করা ভাই, রানিং ডিম বাচ্চা করা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ডিম বাচ্চা করা।
মধু? মধু দুইটা পাখি ভাই, এগুলো কি ক্যাম্প পাখি নাকি? এগুলো একবার বাংলার কেরাস। হ্যাঁ দেখি বিশাল বড় বিগ সাইজ গরিবের মেকাও।
হ্যাঁ, লোকাল ব্রিডের পাখি ভাই, গরিবের মেকআপ আর চন্দনা।
দর্শক দেখা যায় যে বাচ্চা সহকারে এই ফ্যামিলি প্যাকেজটা কয়টা বাচ্চা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন নতুন কিছু পাখির কালেকশন এবং বৈশাখী ধামাকা একটা অফার দেওয়ার জন্য চলে আসছি আতিক বার্ড হাউসে, মা বাবা দোয়া আতিক বার্ড হাউস। আর এখানে রয়েছে প্রচুর পরিমাণ ককাটেল পাখি টেম করা এবং রানিং সহকারে নানান রঙের পাখি এবং সব ধরনের পাখির প্রয়োজনীয় সবকিছু এই দোকানে পাওয়া যায়। দর্শক যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ পাবে। দর্শক আজকে আমি দেখাবো এখানে প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে এবং প্রতিটা খাবারের দাম কেমন, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে।
দর্শক আতিক ভাইয়ের চমক দেখতে চলে আসলাম আতিক ভাইয়ের দোকানে। আর আজকে আতিক ভাই এমন কিছু রাখবে ভিডিওতে অনেক চমকও দেখাবে। তো কথা বলি আমরা আতিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দীর্ঘ অনেকদিন পরে আবারও আপনি আমার দোকানে চলে আসছেন, অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভেচ্ছা মনি ভাই চ্যানেল থেকে অস্থির পাখি। সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও পান এই চ্যানেলে। নিয়মিত দর্শক যারা আছেন ভিডিওটা শেয়ার করবেন। তো শুরুতেই আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি দেখাবো, তারপর টেম করা টিয়া এই ককাটেল পাখি আছে। আজকে ভিডিওতে ধামাকা চমক থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় লুটিনো ককাটেল পাখি পাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। জি,
বিশাল বড় বিগ সাইজ গরিবের মেকাও।
গরিবের মেকাও আর চন্দনা টিয়া পাখি কিন্তু সিজন এখন নাই। আর এটা কিন্তু ভাই বাচ্চা, বাচ্চা ভাই অনেক বড় ভাই, বাচ্চা কিন্তু এখন হ্যান্ড ফিডিং খাচ্ছে,
এটা কি বাচ্চা ভাই? এত বড় পাখি হ্যান্ডফিট খায় কি বলেন ভাই?
হ্যান্ড ফিড খায়
কয় বেলা হ্যান্ডফিট করাইতে হয়?
ভাই, এক বেলা করে বা দুই বেলা করে নরম খাবার নিজে নিজে খেতে পারে।
মাশাআল্লাহ দর্শক দেখেন বিশাল বড় বিগ সাইজ।
পাকিস্তানি কিন্তু ভাই, এটা অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়া পাখি ভাই।
আতিক ভাই কত হলে বিক্রি হবে পাখিটা?
অফার থাকবে, অফার অফার।
অফার কি অফার রাখবেন এটার সাথে?
এইটা আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি কিন্তু দশ হাজার বারো হাজার বিক্রি করতো, দশ হাজার বারো হাজার না, মনিবের চ্যানেল থেকে আসলে মাত্র আট হাজার টাকা পড়বে।
মাত্র আট হাজার?
আট হাজার জোড়া নিলে পড়বে মাত্র পনেরো হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস।
ভাই সাত হাজার রাখেন, যেহেতু অফার দিবেন বলছেন। সাত হাজার, মাত্র সাত হাজার, জোড়া দিলে চোদ্দ হাজার।
এইটাই এইটাই অফার ভাই, ওর থেকে না ভাই তো হয় না,
অস্থির পাখি চ্যানেল বানিয়ে স্পেশালি ডিসকাউন্ট থাকে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা হয় না ভাই। এই যে দেখেন অসাধারণ ভাই, অনেক সুন্দর পাখি।
তাহলে সাত হাজার টাকা নিতে পারবে পাখিরা।
আচ্ছা, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার যারা আছে দিয়ে দিলাম, যান ভাই, আপনি খুশি আমি খুশি, দিয়ে দিলাম, সবাই খুশি থাকবেন ভাই। এত কমে দিচ্ছি ভাই পাকিস্তানি চন্দনা টিয়া পাখি,
আমার দর্শক খুশি থাকলে আমি খুশি। আর এখানে আছে কোকাটেল একটা টেম পাখি নাকি?
টেম পাখি ভাই, লুটিনো পাল, এটা পাল, জি লুটিনো পাল।
এটা লটিনো পাল। কত চাচ্ছেন পাখিটা?
এটা ভাই তিন হাজার টাকা পড়বে, এটা ফিক্সড প্রাইস, তিন হাজার টাকা, পঁচিশশো টাকাই দেবো যান, পঁচিশশো টাকা, পঁচিশশো পাখি আছে আমি দেখাবো, লুটিনো টেম করা পাখি।
ফিক্সড প্রাইস পঁচিশশো। এখন এটা কত হলে দিবেন?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি,
আর অস্থির পাখি চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে,
অস্থির পাখি চ্যানেলের নাম বললে স্পেশাল একটা গিফট থাকবে।
অবশ্যই গিফট হবে, যেটা যাই হোক না কেন ওটা স্পেশালি ডিসকাউন্ট দেন আর গিফট দেন, একটা দিলেই হবে দর্শকদের।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখেন বিগ সাইজের দুইটা পাখি ভাই, এগুলো কি ট্যাম পাখি নাকি?
এই দুটো টেম করা ভাই, টেম করা
জোশ দেখেন দর্শক পাখি দুইটা সাইজ কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই।
এগুলো কত করে আতিক ভাই?
এগুলো মাত্র পঁচিশশো টাকা পিস, টেম করা পাখি।
মাত্র পঁচিশশো। এটা কি লটিনো?
জি, মাত্র লুটিনো। জি,
লটিনো দর্শক মাশাআল্লাহ। আর আর সাথে গিফট আইটেম পেয়ে যাবেন আতিক ভাইয়ের কাছ থেকে নিলে পাখিগুলা।
মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি।
আতিক ভাই এখানে সুন্দর একটা পেয়ার আছে, রানিং পেয়ার নাকি?
রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ব্রিডিং বক্স লাগানো আছে সাথে, ডিম বাচ্চা করা পাখি মাত্র ছয় হাজার টাকা জোড়া।
গ্যারান্টি সহকারে দিচ্ছেন?
জি, গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা করা মাত্র ছয় হাজার টাকা দিচ্ছি,
জিম জিম বাচ্চা না হলে কি পাখি চেঞ্জ এক্সচেঞ্জ করে নিতে পারবে?
এক্সচেঞ্জ করে নিতে পারবে,
দর্শক পাখিগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন জিম বাচ্চা যদি না দেয়। কত চাচ্ছেন ভাই?
মাত্র ছয় হাজার টাকা জোড়া।
আলোচনা করতে পারবে?
আলোচনার সুযোগ নেই না,
আলোচনার সুযোগ নাই, তাহলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
স্পেশালি একটা কিছু থাকবে পাখির সাথে।
দর্শক আতিক ভাইয়ের চমক দেখেন, জাদুর বাক্স থেকে জাদু বের করে ফেলছে।
এই যে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, ঠোঁটটা দেখেন ভাই লাল লাল লাল, এই যে মধু মধু, ওই কিরে মধু, এই যে মধু মধু দেখেন, রসমালাই রসমালাই।
লাল লাল মধু মধু। ওয়াও দর্শক দেখেন অসাধারণ।
আচ্ছা ভাই, বয়স পঁচিশ থেকে তিরিশ দিন।
আতিক ভাই বয়স কেমন? পঁচিশ থেকে তিরিশ দিন।
জি,
কত চাচ্ছেন টিয়া পাখির বাচ্চাটা?
এটা ভাইয়া বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা না কমান, দর্শকদের আজকে কমে কমে দিবেন যেহেতু ঈদ পরবর্তী ভিডিও।
আচ্ছা একশো টাকা কম যান,
না আতিক ভাই তিনের নিচে নামেন,
তিনের নিচে তো বলা যাবে না, যান তিন হাজার টাকা দিয়ে দিলাম।
স্পেশালি ডিসকাউন্ট দিয়ে দুইশো টাকা মাইনাস করে আঠাশশো টাকা রাখবেন।
হ্যাঁ, আর সম্ভব না ভাই,
দর্শকদের ভালোবাসায় আঠাশশো টাকা হলে পাখিটা দিয়ে দিবেন দর্শকদের।
আর সম্ভব না, তিন হাজার টাকা ভাই। এই যে দেখেন,
তাহলে গিফট আইটেম দিবেন তিন হাজার টাকার সাথে পাখির সাথে কিছু গিফট গিফট দিয়ে দিবেন।
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর চমৎকার, মাত্র তিন হাজার টাকা পিস, জোড়া জোড়া ছয় হাজার টাকা।
তাহলে বাচ্চার সাথে কিছু গিফট থাকবে, জোড়া ছয় হাজার টাকা গিফট থাকবে এটার সাথে।
আচ্ছা দেওয়ার চেষ্টা করবো কিছু
আরে ভাই সুন্দর দুইটা কুনুর পাখি আছে এখানে, বয়স কেমন এগুলার?
ভাই। রানিং ডিম বাচ্চা করা ভাই, একদম মাস্টার রানিং গ্যারান্টি সহকারে ভাই।
একবারে রানিং গ্যারান্টি সহ,
ডিএনএ আছে, জি ডিএনএ আছে, double eight factor, double eight factor.
ডিএনএ আছে, ডাবল রেড ফ্যাক্টর তো সিঙ্গেল ভাই।
আমি দেখি উড়াইয়ে দেখাইতে পারি কিনা, উড়াই দেখাইতে পারি কিনা। একদম বুকের নিচে লাল আছে।
ভাই কত চাচ্ছেন ব্যাগটা?
এই পেয়ারটা ভাইয়া আট হাজার পাঁচশো টাকা পড়বে।
আলোচনা করতে পারবে?
ডাবল রেড ফ্যাক্টর, আলোচনা কি বলবো, ডিএনএ শহরে ডাবল রেড ফ্যাক্টর পাখি দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আরেক ভাই প্রচুর পাখি দি খাসা ভর্তি, এত পাখি কেন কোকাটেলের?
ভাই এগুলো বলেন তো রানিং না বাচ্চা বলেন,
এগুলো কি রানিং না বাচ্চা?
আপনি বলেন।
সম্ভবত তো বাচ্চা হবে মনে হয়, কিন্তু বিশাল বড় সাইজ হয়ে গেছে, রানিং এর মতো বড় হয়ে গেছে পাখিগুলা।
হ্যাঁ রানিং এর মতো বড় হয়ে গেছে। অনেকে এই সাইজের পাখি কিন্তু রানিং বলে বিক্রি করে, কিন্তু এটা বাচ্চা ভাই। এগুলো ট্রেন করানো যাবে, শিকারি করা যাবে।
টেম করানো যাবে পাখিগুলাকে।
তারপরে পাখিগুলো কিন্তু ডিম খাওয়ানো বাচ্চা, স্বাস্থ্য অনেক ভালো, কোয়ালিটি ফুল।
সব কি খামারের বেবি ভাই?
মা জি, সবগুলো খামারের বেবি বেবি।
বয়স কেমন এগুলার?
বয়স তিন থেকে চার মাস ভাই।
তিন থেকে চার মাস।
জি জি, কোয়ালিটি ফুল।
চার মাসের বেবি এত বড় হয়ে গেছে ভাই। কোয়ালিটি ফুল বেবিগুলো দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা।
অস্থির প্রতিটা পাখি।
মাত্র বিয়াল্লিশশো টাকা জোড়া, মাত্র বিয়াল্লিশশো।
কত ভাই? বিয়াল্লিশশো।
জি।
আর একটু কমায় দেন দর্শকদের।
আচ্ছা, আপনি চ্যানেল নাম বললে চার হাজার টাকা, বরাবর সহ চার হাজার টাকা রাখলাম জান, সিঙ্গেল দুই হাজার টাকা দেন।
আর সিঙ্গেল দিলে দুই হাজার টাকা। দর্শক, আর সাথে গিফট আইটেম থাকবে।
জি।
দর্শক, প্রতিটা পাখির সাথেই আতিক ভাই থেকে গিফট আইটেম পাবেন এই ভিডিও থেকে। অবশ্যই আপনারা যদি ভিডিও দেখে থাকেন চেয়ে নিতে হবে, কারণ আতিক ভাই ইচ্ছা করেই দিবেন আপনাদের কাছ থেকে। ভাই চকচকা পাখি, কালারে কালারে ভরপুর
চকচকা পাখি, বড় সুন্দর একদম চকচকা ভাই, রেডের অফলাইন, ডিম বাচ্চা করা, হ্যাঁ লোকাল ব্রিডের পাখি ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন বাংলার কেরাস, হ্যাঁ লোকাল বিচের পাখি, অস্থির দুইটা পাখি দেখতেই পাচ্ছেন দর্শক আপনারা।
আচ্ছা হ্যাঁ, অস্থির চ্যানেল অস্থির পাখি সবসময় পাবেন। আর বয়স ডিম বাচ্চা করা একদম লোকাল ব্রিডের ভাই, গ্যারান্টি সহকারে, মাত্র পাঁচ হাজার দুশো টাকা, দুইশো।
ভাই বয়স কেমন? গ্যারান্টি সহ কত রাখবেন পেয়ারটা? মাত্র পাঁচ হাজার দুইশো। একটু কমান দর্শকদের জন্য আজকে
আচ্ছা যান, পাঁচ হাজার টাকা রাখলাম, আর কোনো দামাদামির সুযোগ নেই।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা লোকাল ব্রিড,
দর্শকের সুন্দর পেয়ার আপনারা পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন লোকাল ব্রিডের পাখিগুলা, কোয়ালিটি ফুল পাখি।
কোয়ালিটি ফুল।
পোকা চলে কোন মিউটেশন এটা?
দেখেন গ্রিন ফিশার ভাই, রানিং মাস্টার ভাই, ডিম বাচ্চা করা, গ্রিন অস্থির চ্যানেলে অস্থির পাখি পাবেন ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা গ্রিন ফিশার লাল ঠোঁটের পাখি পাঁচ হাজার টাকা।
অস্থির। দেখেন দর্শক, কত চাচ্ছেন ভাই? অনলি পাঁচ হাজার পাঁচশো। ভাই পাঁচ হাজার রাখা যায় না?
আচ্ছা পাঁচ হাজার একশো টাকা পর্যন্ত রাখবো যান।
পাঁচ হাজার একশো পর্যন্ত রাখবেন।
জি। এত বড় পাখি ভাই,
ভাই বিশাল বড় বিগ সাইজের পাখিগুলা দি
বিগ সাইজে ভাই, খাঁচায় ধরে না, ক্যামেরায় আসে না, অনেক বড় পাখি ভাই।
ক্যামেরায়ও আসে না পুরা। জোশ ভাই, কার খামার থেকে চুরি করলেন এই পাখিগুলি?
ভাই একদম হাইজ্যাক করে নিয়ে আসছি ভাই, পাখি দেবে না এই পাখি জোড়া।
ভাই ডাকাতি করে নিয়েছেন একবারে।
জি জি, পাখি দেবে না, জোর করে নিয়ে আসছি। আমি বলছি যে পাখি দিতে হবে, নাহলে পাখি নেবো না। তারপরে এই দুই তিন জোড়া এরকম বড় পাখি আসলো, পাখি নিয়ে আসছি।
ভাই কত চাচ্ছেন এই পেয়ারটা?
ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা রানিং পেয়ার, তাই না?
জি, রানিং পেয়ার। জি।
আতিক ভাই এখানে চারটা চার রকমের পাখি কেন?
ঝর্ণা দুইটা আছে জোড়া, একটা হোয়াইট ফেস আর একটা হচ্ছে লুটিনো। এগুলো পার পিস দুই হাজার টাকা করে পার পিস।
পার পিস কত?
দুই হাজার, দুই হাজার টাকা একদম ভাই।
দুই হাজার। একদম আলোচনা করা যাবে?
না, দুই হাজার টাকা করে পার পিস দিচ্ছি। এগুলো রানিং জোড়া ভাই, ঝর্ণা দুটো জোড়া আর ওই দুটো সিঙ্গেল, লুটিনোটা আর হোয়াইট ফেসটা সিঙ্গেল।
দর্শক দেখেন সুন্দর হয়ে যায় দুইটা পাখি, বাচ্চা ভাই দুইটাই
বাচ্চা ভাই দুইটাই কিন্তু, হ্যাঁ বাচ্চা তিন থেকে চার মাস বয়স ভাই।
এলবিনের বাচ্চা, হ্যাঁ কেম করাতে পারবে চাইলে।
সেলফিট নিজে নিজে খেতে পারে, টেম করাতে পারবে, তারপরে ডিম বাচ্চা করাইতে পারবে। অনেক সুন্দর কালারফুল মাছটা, অনেক সুন্দর পাখিগুলো। জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
অনলি পাঁচ হাজার টাকা দিয়ে দিবে সুন্দর পেয়ারটা।
জি।
আজকের ভিডিওর চমক এই কোকাটেল পাখিটাই। আতিক ভাই বয়স কেমন?
স্পেশাল পাখি ভাই, এটা মাদি, ডিম পাড়া মাদি, ডিম পাড়া মাদি রানিং।
জিম পাড়া মাদি, মানে রানিং একদম।
জি।
কয় টাকা দিবেন পাখিটা?
এটা মাত্র দেব ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
জি।
আজকের ভিডিওর ধামাকাইটাই।
আগে বলছি আপনার প্রতিটা ভিডিওতে একটা করে পাখি রিজনেবল প্রাইসে দেবো, একদম ছয়শো পঞ্চাশ টাকা এই পাখিটা দিচ্ছি আপনাদেরকে।
দর্শক যে যার নেয়ার ইচ্ছা পাখিটা সে দ্রুত ভিডিওটা দেখার সাথে সাথে ফোন দিয়ে ফেলবেন এই পাখিটার জন্য, কারণ পরে ফোন দিলে পাবেন না, একটা মাত্রই পাখি।
লুটিনো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই সুন্দর পাখিটা। সুন্দর একটা পেয়ার আছে এখানে, এটা কি ফ্যামিলি প্যাকেজ নাকি আতিক ভাই?
ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা আছে ভাই, আমি দেখাচ্ছি।
বাচ্চা কয়টা বাচ্চা আছে
আচ্ছা দেখতেছি কয়টা বাচ্চা আছে।
একটু দর্শকদের দেখাই দিচ্ছি আমরা আজকে কয়টা বাচ্চা আছে এখানে। দর্শক দেখেন যে বাচ্চা সহকারে এই ফ্যামিলি প্যাকেজটা কয়টা বাচ্চা আতিক ভাই এখানে? একটা দুটা তিনটা বাচ্চা আছে।
তিনটে বাচ্চা আছে ভাই, তিনটে বাচ্চা আছে,
দর্শক তিনটা বাচ্চা সহকারে কত চাচ্ছেন এই প্যাকেজটা?
তিনটা বাচ্চা সহ আঠারোশো টাকা। হাই মিউটেশনে বাকি।
আর হাই মিউটেশনের পাখি ভাই।
জি
তো শেষ পর্যন্ত আমরা আতিক ভাইয়ের দোকানে বেবি দেখাইতে পারলাম, ডিমের পরিবর্তে এবার বেবি দেখাই দিলাম দর্শকদের।
বেবি দেখাই দিলাম। জি আরো ছিল বেবি ভাই, বিক্রি হয়ে পাঁচটা পেয়ার আছে রানিং পেয়ার ভাই।
এটাও কি রানিং পেয়ার? এটাতে কি কোনো বেবি টেবি আছে?
এটা ভাই বেবিটা কিছুদিন আগে বিক্রি করে দিচ্ছি।
বিক্রি করে ফেলছেন?
জি এটা এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
কত চাচ্ছেন এই পেয়ারটা? অনলি এক হাজার টাকা।
এই যে এটাও পড়বে মাত্র এক হাজার টাকা। উপরে আছে
আতিক ভাই এখানে তিনটা তিন রকম পাখি আছে,
জি এগুলো জোড়া ছয়শো টাকা।
জোড়া ছয়শো টাকা।
জি
দর্শক দেখেন সুন্দর সুন্দর পাখি আতিক ভাইয়ের কাছে বাজিগার। সুন্দর একটা লটিনো পাখি আছে এখানে দর্শক দেখেন মাশাআল্লাহ, এটা পেয়ার তাই না আতিক ভাই?
পেয়ার
লটিনোর সাথে লটিনোর সাথে এটা কি ভাই?
এটা কি বলে আমি নিজে জানি না।
এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা আটশো টাকা ভাই।
আটশো টাকা একদম নাকি আলোচনা করতে পারবে?
জি একদম না, লুটিনো দিচ্ছি আর সাথেই দিচ্ছি আটশো টাকা মাত্র।
দর্শক সবসময় জানেন আতিক ভাই দোকানে খাঁচা থাকে আপনাদের জন্য, কারণ পাখি পাললে খাঁচা লাগবে। আতিক ভাই খাঁচার সাইজ কত কত এগুলা
আঠারো উপরেটা হচ্ছে আঠারো বাই চব্বিশ, পনেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, ষোলো বাই বিশ।
কত বিক্রি করেন এটা? আর এটা আর হলে ব্রিডিং বক্স সব কি সব কি পাঠান ভাই অনলাইনে?
ব্রিডিং বক্স আছে। অনলাইনে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই ভাই।
আর ক্যাটের জন্য প্রচুর খাবার আছে আতিক ভাইয়ের কাছে দেখেন দর্শক, আপনারা যারা ক্যাট পালেন তারাও যোগাযোগ করতে পারেন আতিক ভাইয়ের জন্য, আতিক ভাইয়ের সাথে।
খাঁচা খাবার আছে যে।
আর দর্শক এখানে দেখেন সব পাখির খাবার আছে আতিক ভাইয়ের কাছে, যারা কাছে আছেন তারা অবশ্যই দোকানে এসে খাবারগুলো সংগ্রহ করতে পারেন আতিক ভাইয়ের কাছ থেকে। আর যারা নিতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে তারা অবশ্যই বেশি করে নেবেন আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করে, তাহলে দেওয়া সম্ভব। আর পাখির যে কোনো সমস্যার জন্য আতিক ভাইয়ের এখানে ট্রিটমেন্ট করানো হয়, অবশ্যই আতিক ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন সবকিছুর জন্যই। আতিক ভাই এতক্ষণ দর্শকরা পাখিগুলা দেখছে, আর এই পাখিগুলাকে এই গরমে কিভাবে সুস্থ রাখবেন একটু দর্শকদের বলে দেন,
এই গরমে পাখিকে স্যালাইন দেবেন, ইলেকট্রোমিন স্যালাইন আছে, ইলেকট্রোমিন স্যালাইন দেবেন। আমি স্যালাইনটা একটু দেখাই ভাই। এই গরমে এই যে ইলেকট্রোমিন এই স্যালাইনটা এক চিমটি আড়াইশো গ্রাম পানির সাথে এক চিমটি দেবেন এই গরমে। এই স্যালাইনটা পাখিরা দুর্বলতা কমায়, পাখিরা সুস্থ থাকে, রুচি ভালো থাকে। আর এই যে ইলেকট্রোমিন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অসুখ বিসুখে আট অসুখে অ্যাটাক করে না। এটা খাওয়াইলে স্যালাইনের মতো এক চিমটি দেবেন। এইটা যেদিন দেবেন এটা আর একদিন পরে দেবেন, একদিন গ্যাপ দিয়ে এটা দেবেন। এই পিবি সেভেন ওয়ান এটা অনেক ভালো, সবকিছু রোগ প্রতিরোধ ক্ষমতা সবকিছু বৃদ্ধি করে। আর নিতে পারবেন আপনারা, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, নিতে পারবেন। আর আশেপাশ থেকে এগুলা আপনারা সংগ্রহ করবেন।
আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন,
আর যারা মনির চ্যানেলটি ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর চ্যানেলের পক্ষ থেকে যারা আসবেন তাদের জন্য স্পেশাল কিছু না কিছু গিফট থাকবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ঢাকা মোহাম্মদপুর কৃষি market, phone number zero one double seven two six three two three double six. আর একটা নাম্বার আছে zero one seven zero nine eight nine six two double three. ধন্যবাদ সবাইকে, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ আতিক ভাই আপনাকেও।